নমস্কার বন্ধুরা, আমি আজ এসেছি হুগলির মিনাদাতপুর এলাকায়, যেখানে আগামী 2026 সালের জানুয়ারি মাসের 2, 3 ও 4 তারিখ অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ইজতেমা। ইজতেমার জন্য এখানে যে প্রস্তুতি চলছে তা সত্যি দেখার মতন। হাজার হাজার মানুষের থাকার জন্য বড় বড় তাঁবু তৈরি হচ্ছে, বিশাল বিশ্রামের জায়গা সাজানো হচ্ছে এবং মানুষের সুবিধার জন্য আলাদা আলাদা স্যানিটেশন ইউনিট, বাথরুম ও পায়খানার প্রস্তুত করা হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর বিশেষ নজর রাখা হচ্ছে যাতে কেউ কোনো অসুবিধায় না পড়ে। খাবারের জন্য রয়েছে বিশাল ক্যান্টিনের ব্যবস্থা, যেখানে দিন রাত রান্নার প্রস্তুতি চলছে। এই আয়োজনকে সফল করতে অসংখ্য স্বেচ্ছাসেবক মাঠে নেমে কাজ করছে। তাঁবু টানানো, জলে লাইন বসানো, রাস্তা ঠিক করা, রান্নাঘর সাজানো, সবকিছুতে সবাই সম্পূর্ণ মন দিয়ে কাজ করছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হলো, এই কাজগুলোতে শুধু এক ধর্মের নয়, বিভিন্ন ধর্মের মানুষ এসে সংযুক্ত হচ্ছেন। মানুষ মানুষের জন্য হাত বাড়িয়ে দিচ্ছেন। এই একতা, সহযোগিতা আর শান্তিপূর্ণ পরিশ্রমই এই আয়োজনের সবচেয়ে বড় শক্তি। আজকের ভিডিওর উদ্দেশ্য শুধু প্রস্তুতির দৃশ্য দেখানো, এখানে কোনো মন্তব্য, ব্যাখ্যা ও মতাদর্শ নেই, শুধু বাস্তব কাজের ছবি। সবাইকে এই আয়োজনের সম্মান বজায় রেখে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। আশা করি এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন কত পরিশ্রম, পরিকল্পনা এবং একতার মাধ্যমে এমন একটি বৃহৎ অনুষ্ঠান গড়ে উঠছে। ধন্যবাদ বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু।